বিয়ের দিন শুভর জীবনে এলো নতুন ঝড়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আকাশ সেন বাড়িতে এসে জিজ্ঞেস করতে লাগলো, তুমি কি নিজের ইচ্ছে এই বিয়েতে রাজি? তখন শুভ কেশবের কথা ভেবে বলতে লাগলো, হ্যাঁ আমি নিজের ইচ্ছে এই বিয়েতে রাজি। তারপরে ওদের দুজনের বিয়েটা ঠিক হয়ে যায়। নদিয়ার বাড়িতে গিয়ে ওদের বিয়ের আয়োজন শুরু হয়ে যায়। আকাশ সেন বিয়ে করতে আসে শুভকে, আর দুজনের বিয়ে শুরু হয়ে যায়। এক পর্যায়ে পুরো বিয়ে হয়ে গিয়েছে, শুধুমাত্র সিঁদুরদানটা বাকি আছে। তখন সেখানে মোহনা চলে আসে আয়ানকে নিয়ে, আর এসে বলতে লাগলো, দাদা আমরা এসে গেছি, এবার সিঁদুরদানটা হয়ে যাক। আর আকাশ সেন যখনই সিঁদুরটা পরাতে যাবে তখন শুভ দেখতে পায় আদ্রিতকে, অর্থাৎ আয়ানকে। তখনই শুভ দৌড়ে যায় আদ্রিতের কাছে। এদিকে গাঁটছড়াটাও রীতিমতো সেখান থেকে খুলে গিয়েছে। আর শুভ যখন দৌড়ে যেতে লাগলো তখন ধাক্কা লেগে সিঁদুরটা আদ্রিতের মুখের উপর পড়লো। আর এদিকে শুভ কাছে গিয়ে বলতে লাগলো, আদ্রিত তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার শুভলক্ষ্মী। এই আদ্রিত তোমার কি হয়েছে, তুমি কি আমাকে ভুলে গেছো? যা দেখে রীতিমতো অবাক হয়ে যায় মোহনা এমনকি আকাশ সেন। আর ওরা সবাই বলতে লাগলো আদ্রিত। তখনই এই কথা শুনে শুভ বলতে লাগলো, হ্যাঁ এটা আমার আদ্রিত, আমার আদ্রিতকে আমি খুঁজে পেয়েছি। আদ্রিত তুমি আমাকে ছেড়ে আর কোথাও যাবে না। এই বলে আকাশ সেনের সামনেই আদ্রিতকে জড়িয়ে ধরে শুভ কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না, কাউকে বিয়ে করবো না। এদিকে আদ্রিতের কিছু মনে পড়ছে না, আদ্রিতের মাথায় অনেক যন্ত্রণা শুরু হতে থাকে আর বলতে লাগলো, আমি কেন কিছু মনে করতে পারছি না। বন্ধুরা, নতুন প্রোমোটা দেখার জন্য সবাইকে স্বাগত।